আচ্ছা যাই হোক আরো অল্প দুই একটা কথা বলে আমি সমাপ্ত করব তো আমাদের কথা হলো আদর্শ গারিস্থ জীবনটা গঠন করো পিতা মাতা জ্যেষ্ঠ ভ্রাতা দীক্ষা শিক্ষা এদের সম্মান করো এবং আমাদের যে দেব দেবীগণ রয়েছে যখন তাকে স্মরণ করা প্রয়োজন তখন তাকে স্মরণ করো যখন যার আশীর্বাদ পাওয়ার কথা তার আশীর্বাদ গ্রহণ করো সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি প্রার্থনা করো পাড়া প্রতিবেশীর যাকে যেভাবে দিতে হয় তাকে সেভাবে দিবেন তাহলে আপনারাও আশীর্বাদ প্রাপ্ত হবেন দেবতার পূজা করা যাবে না প্রসাদ শিবের প্রসাদ খাওয়া যাবে না কালীর প্রসাদ খাওয়া যাবে না এই সমস্ত গুজবে কান দেবেন না এই সমস্ত গুজব আজকে এই সমস্ত ব্যক্তির জন্য আমাদের সনা সনাতনের ঐতিহ্যকে হারিয়ে ফেলতেছি আজকে এই সমস্ত ব্যক্তির জন্য আমাদেরকে শ্মশান উদ্ধারের জন্য আন্দোলন করা লাগতেছে মন্দির উদ্ধারের জন্য আন্দোলন করা লাগতেছে অনেক জায়গায় বড় বড় শ্মশান ছোট হয়ে গেছে বিশাল শ্মশান ছিল কিছু কিছু সাধু গুরু বৈষ্ণব কি আরে তোর বাবা মরছে কিসের শ্মশানে নিয়ে যাস এক টাকাও এক টাকাও আর হাত পাও ধরো বাদ দে বলে কি করবো যে তুলসীর তলায় একটা খাল খোর ওইখানে ফুতে রাখো আর না রান্নাঘরের পেছনে না বড় ঘরের পেছনে সমাধি হবে ভগবানকে একবারে ডাইরেক্ট পাওয়া যাবে বিধানই নাই ওটা তো ফুটে রাখার বিধানে নাই সনাতন ধর্মের কোথাও ফুটে রাখার বিধান নাই সনাতন ধর্ম ধর্মে মৃত ব্যক্তিকে শাসনে গিয়ে দাহ করার বিধান হয়েছে মৃত দেহ শুভ স্নান শগ্নি ভূতি দাম গ্রামাত গ্রাম আদ বহিষ্ণতা সচেলা সলিলা তাহলে তুমি সহজ পদ্ধতিটা কেন ওকে পাবো বাতি দিলে কোন মত তোমার কোন পথ কোন সম্প্রদায় তুমি যে সম্প্রদায়ে ভগবান স্বীকৃতি দেয়নি যে সম্প্রদায় সংবিধানে লেখা নাই তুমি তৈরি করে সেই সংবিধানকে খাটাবে তা তো হবে না এটা পুঁতে রাখা যাবে না পুঁতে রাখার কোনো বিধান নাই সেখানে মন্ত্র রয়েছে আগুন দেওয়ার আমি একজনকে বলেছিলাম আচ্ছা মাটি দেওয়ার মন্ত্রটা খুঁজিস তো সে বলেছে যে ঠাকুর মশাই আপনারা যে এখন মাটি দেবো আমি মন্ত্রটা কি কয়েক মন্ত্র না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে বা বা এটা ফির মাটি দেওয়ার মন্ত্র এটা তো মহামন্ত্র এটা তো হরিনাম সংকীর্তনের মন্ত্র তাদের মাটি দেওয়ার মন্ত্র নাই ওদের নাই মানুষকে ভাওতাবাজি ম্যাজিক দেখাচ্ছে সুন্দরভাবে বেঁধে আছে ওম কীর্তা তু দুষ্কৃতাং কর্ম বাপ্য জানত মৃত্যু কায়ালো বস পঞ্চত্ব সমাগতম ধর্ম ধর্ম সমাজ উত্তম লোভ মোহ সমাবিতম দহায়ক সর্বগাত্রানি দিব্যা লোকানো স্বগচ্ছতু আপনারা যে সকল বাবা কোনো মৃত ব্যক্তিকে শ্মশানে গিয়ে খড়ি দিতে যাবেন এই মন্ত্রটা বলবেন যদি নাও পারেন শেষের টুকু বলবেন দিব্যান পুরুষ হলে লোকানও সয়াগচ্ছতু বলে দিয়ে দিবেন কি দিবেন আম হোক আর চন্দন কাষ্ট হোক মহিলা যদি হয় দিব্যান লোকানও সায়াগচ্ছতু বলে দিয়ে দিবেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন ওই শাসনে একটা মৃত ব্যক্তিকে দাহ করা হচ্ছে আপনি জানেন না পুরুষ না মহিলা তাহলে কি বলবেন দিব্যাল লোকান সহাগচ্ছতু আর পুরুষ হোক আর মহিলা হোক আমি তো জানি না তাই সহাগচ্ছতু দিয়ে শুরু করতে হবে আর যদি জানেন মহিলা তাহলে স্বাগত ছতু পুরুষ হলে স্বাগত ছতু তাহলে খড়ি যেখানে সুস্পষ্ট মন্ত্র রয়েছে মাটি দেওয়ার তোমার মন্ত্র নাই কোন ধর্ম এটা তোমার তুমি বানাইছ তুমি এটা বানাইছো হরে কৃষ্ণ তো ওটা নবা হরে কৃষ্ণ তো কৃষ্ণ বর্ণাং তিসে কৃষ্ণ সাঙ্গ পাঙ্গস্ত শতম যজ্ঞ সংকীর্তনে প্রায় যজন্তি হি শুনে দাস ভাগবতে বলেছে যে কলিযুগে ভগবানের গায়ের রং হবে কালো সুদর্শন আদি হবে তার অস্ত্র সুনন্দ আদি হবে তার পার্শ্বত আর পণ্ডিত ব্যক্তিগণ এমন ভগবানের আরাধনা করবে যাতে তার নাম লীলা গুণ থাকবে তো সেটা আরাধনার ক্ষেত্রে বলেছে ওই মাটি দেওয়ার ক্ষেত্রে তো বলেনি সেটা তো অন্নপ্রাশনের ক্ষেত্রে বলেনি সেটা তো বিবাহের ক্ষেত্রে বলেনি তাহলে সব কিছুকে কি করা হয়েছে জগা খিচড়িতে পরিণত করা হয়েছে তাহলে এই কাজটা তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে আর যদি তারা চ্যালেঞ্জ করে তাদেরকে বলবেন যে দেখাও কোন ফুরেনে আছে মাটি দেওয়ার দেখি কোথায় আছে কোথায় আছে তুলসীর তলায় মৃত ব্যক্তিটাকে পুঁতে রাখতে হবে আর এই সমস্ত ব্যক্তির জন্য আজকে শ্মশান নিয়ে আন্দোলন করতে হয় কারণ যেখানে শ্মশানে একশোটা মৃতদেহ যাইত এখন যায় পঁচিশটা পঁচাত্তরটা মাটি দিচ্ছে আর ওই ওইটা অন্য সম্প্রদায় সুযোগ পায় মাটি কাটতে কাটতে শ্মশানকে ধ্বংস করে দিয়ে দিছি তাহলে সনাতনের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে না হ্যাঁ তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছি আজকে কালীর প্রসাদ খাওয়া যাবে না যেখানে একশো জন চাঁদা দিত এখন চাঁদা দেয় জন ওই দশ জনের চাঁদা দিয়ে কালী মন্দির হবে কালী মন্দির ঝুরঝুর করে ভাঙ্গি পড়তেছে কালী মন্দির নাই শিবের প্রসাদ খাওয়া যায় না শিব মন্দির যায় না তাহলে নিজের ক্ষতি আমরা নিজেই করতেছি সনাতনকে আমরা কি করছি মানে ভুলিস্বাদ করে দিচ্ছি ধুলিসাত করে দিচ্ছে হ্যাঁ আইজি কালে বলে প্রসাদে খাওয়া যাবে প্রসাদে বলে খাওয়া যাবে তাহলে এই কারণে দেখেন তাহলে জনগণ ওখানে যাবে একটা কালী পুজো হবে একশো জন গেলে কি আনন্দটা হবে আর কি শক্তিটা হবে আর আমাদের নিজেদের মধ্যে মারামারি করতেছে এ আমি কালী মন্দির যাবো না কেন বলে আমার প্রসাদ খাওয়া যাবে তাহলে দশ জনের জায়গা দুই জন তোমার শক্তি কোথায় তাহলে সনাতন এভাবে দিন দিন ধুলিস হয়ে যাবে যাই হোক আর আলোচনা দীর্ঘায়ু করব না আমার কথা হলো এই কাজগুলো আপনারা মেনে চলবেন আপনারা জ্ঞানী সান্নিধ্যে যান ব্যক্তির সান্নিধ্যে যান আপনারা শাস্ত্র কেনেন বাড়িতে শাস্ত্র পড়েন বাড়িতে শাস্ত্র রাখেন আমি আপনাদের আশীর্বাদে আপনাদের আশীর্বাদে আমি চেষ্টা করতেছি একটা পাডাগার পরিণত করার বই পাতি রাখি দিয়ে দিয়েছি যার মন চাবে সারাদিন ওখানে বাবা বই পড় কিন্তু বই দেওয়া যাবে না সনাতন ধর্মে বই দিলে আর বই ফেরত দেয় না বই হারিয়ে যায় তোমার মনের মধ্যে একটা সংশয় হয়েছে তুমি যাও সেখানে বই আছে কোনটা বই লাগে বাড়ি করে পড়ো পড়ি টরিয়ে তারপর তুমি চলে যাও বই দেওয়া যাবে না বই দিলে হারিয়ে যায় তো যাই হোক এরকম আপনারাও প্রচেষ্টা করেন সঙ্গের মধ্যে বই কেনেন বাড়িতে বই কেনেন সবাই মিলে বই কেনেন বই পড়েন মন্দিরে বসছেন নাম গুণকীর্তন করার পরে একজন ভালো যারা পড়তে পারবে এই আজগুবি গল্প না করিয়া যে তুমি একটু বই একটা বই পাঠ দাও তো একটা ভাগবতের শ্লোক পাঠ দাও কি একটা পুরাণের অধ্যায় পাঠ করো সেই পুরাণ পাঠ শ্রবণ করবেন দেখবেন আপনাদের হৃদয়টা সুশীতল হয়ে যাবে অনেক কিছু পাবেন আর আমরা যখন আলোচনা করার জন্য আসি এখানে পাঠ দেওয়ার সুযোগ থাকে না কেন অল্প জিনিস আমরা বিভিন্ন শাস্ত্র থেকে বিষয়গুলো অতি অল্প সময়ের মধ্যে সাধারণের কি করি করার জন্য চেষ্টা করি তো যাই হোক আর বিলম্ব করব না ভুল তো নিজগুণে ক্ষমা করবেন সুস্থ সবল থাকলে আবারও আপনাদের সাথে দেখা হবে কথা হবে প্রশ্ন একটা আছে দীক্ষা নেওয়ার ব্যাপারে যে বললেন আমি দীক্ষা যে গুরুর কাছে নিয়েছি আমার গুরুদেব নেয় তার ছেলে আছে তার বংশ পরস্পর আছে থাকা অবস্থায় আমার ছেলে আরেকজন দীক্ষা গুরু করতে পারবে কি পারবে না এটা আমি আগে বলেছি যে আচার্য ব্যক্তির কাছে দীক্ষা নিতে হবে এখন উনি যেটা বলেছে ওনার দীক্ষা একজনের কাছে নিয়েছে সে দীক্ষা গুরু মারা গেছে তা ছেলেরা আছে এখন ওনা আপনি একটা জিনিস শাস্ত্রোক্ত নিয়মে মনে করতে পারেন যদি আপনার দীক্ষা গুরু আচার্য ব্যক্তি হয়ে না থাকে তাহলে আপনার ছেলেরা আচার্য ব্যক্তির কাছে অন্যত্র দীক্ষা নিতে পারে পারবে আর যদি আপনার আপনার ওই গুরু আচার্য বংশীয় হয় এবং তেনার ছেলে পেলে উপযুক্ত হয় তাহলে তার কাছ থেকে

হাজারো ভিড়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত বস্তু যদি আপনি খুঁজে নিতে পারেন তাহলে আচ্ছা আচার্য তো সবাই না আমি তো সেটা বর্ণনা করেছি রে ব্রাহ্মণ উপনয়ন দীক্ষা দিয়েছে দিয়ে আবার কল্প রহস্য শাস্ত্র সহ বেদ অধ্যয়ন আপনা করেছে সেই শিষ্যকে তিনি আমি তো আপনি যে বর্ণনা ব্রাহ্মণ তো আছে অনেকে যেমন আমাদের ক্ষত্রিয় যেমন মানে নীতিভ্রষ্ট হয়ে গেছে ব্রাহ্মণও নীতিভ্রষ্ট হয় ব্রাহ্মণকে দোষ দেওয়া যাবে না ক্ষত্র অর্থাৎ স্বপর্ণেরই কিছু না কিছু লোক ভ্রষ্টাচার হয়ে গেছে তাহলে সেই সমস্ত লোকের কাজ থেকে দূরে এসে যারা ভালো রয়েছে তাদের ধরতে হবে আমরা ভ্রষ্টাচারে থাকবো কেন এইটাই আর একটা প্রশ্ন ভাবা সেটা হলো নমস্কার শৈশ বা সূত্র যদি আমাকে ক্ষত্রিয় আমি আমাকে নমস্কার দেয় আমি নমস্কারটা গ্রহণ করবো কী বলবো না নমস্কার নমস্কার এখানে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আপনাকে অনেকে নমস্কার দিতে পারে সেটা ব্রাহ্মণও হতে পারে ক্ষত্রিয় হতে পারে হতে পারে শূদ্রও হতে পারে আপনি নমস্কার গ্রহণ করতে পারেন তবে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে আপনি যদি সূর্যের মুখ দর্শন করেন তাহলে নমস্কারটা নেওয়ার পরে তৎক্ষণাৎ আপনি সূর্যের দিকে তাকাবেন আর যদি আত্রিকালীন হয় তাহলে নমস্কারটা নেওয়ার পরে আপনি সূর্যকে স্মরণ করবেন কারণ আত্রিতে তো আর সূর্যদের বুদ্ধি তো থাকে না এখন আমি আস্থা দিয়ে যাচ্ছি দেখা যাচ্ছে একজন অধিক্ষিত ব্যক্তি আমি জানি ওই ব্যক্তিটা দীক্ষা নেননি বললো বাবু নমস্কার আপনি নমস্কার নেওয়ার পরে একটু সূর্যের দিকে তাকাবেন আর রাত্রিতে হলে সূর্যকে স্মরণ করবেন আপনি যাচ্ছেন একজন সূত্র বলছে বাবু নমস্কার আপনি নমস্কার নিবেন নেওয়ার পরে সূর্যের দিকে তাকাবেন কেন বললাম জানেন অধিক্ষিত ব্যক্তি এবং শূদ্র চন্ডাল এদের কাছ থেকে নমস্কার নেওয়ার পরে আমরা অসুস্থ হয়ে যাই সেইটাতে আমরা কি করি সূর্য মুখ দর্শন অর্থাৎ সূর্য স্নান অর্থাৎ এটাকে সৌর স্নান বলা হয় স্নান পাঁচ প্রকার হয়েছে যাই কত দূরে যায় না এই সূর্যের দিকে তাকা মানে আমার স্নান হয়ে গেল অর্থাৎ আমি পবিত্র হয়ে গেলাম নমস্কারও নিলাম পবিত্র হয়ে গেলাম আর রাত্রিতে সূর্যদের থাকে না তাকে স্মরণ করতে হবে সকল ভক্তের আত্মা যাতে শান্তিতে থাকে এটারও ব্যবস্থা করতে হবে অনেক সময় বিরক্তিকর অবস্থা চলে আসে আর আমি দীর্ঘক্ষণ আলোচনা করবো না আলোচনার মধ্যে ভুল ত্রুটি হয়ে আবারও আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি ওম সর্বে সুখিন ভবন্ত সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পরশন্ত মা করছে দুঃখ ভাগ ও ভবে সাধুগুরু ভক্তপতি প্রতিমান একবার হরি হরি বল কর্ম হং পাপ সম্ভবত সর্বপাপ